হ্যালো ভিউয়ার, আমরা চলে আসছি এমন একটি জায়গায় যা আপনারা ভিডিও দেখেই কিছুটা অনুমান করতে পারছেন। আমরা আসছি পোড়া রুটি আর মালাই চায়ের স্বাদ নিতে। এই পোড়া রুটি আর মালাই চা দেখতে যেমন লোভনীয়, স্বাদেও তেমন অসাধারণ। এখানে অনেক রকমের চায়ের আইটেম পাওয়া গেলেও মালাই চা এবং পোড়া রুটি হচ্ছে এখানকার স্পেশাল আইটেম। তাদের পরিবেশনা এবং আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এই আব্দুল্লাহ স্পেশাল চায়ের দোকানের ডেকোরেশন এবং সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে আসতে হবে রাতে, যা দেখতে খুবই অসাধারণ লাগে। দর্শকরা, আমরা হচ্ছে Gazipur চৌরাস্তা থেকে এখানে অনেকটা দূরে আসছি। আব্দুল্লাহ, এই সাইডে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ চা স্পেশাল চা ঘর। এখানে হচ্ছে পোড়া রুটি আর হচ্ছে স্পেশাল একটা আমরা দেখেছি স্পেশাল হচ্ছে পোড়া রুটির আর চা, এটা আইটেম। তো আমরা হচ্ছে এটা স্বাদ নিতে আসছি। তো দেখি দোকানদারের সাথে কথা বলে এখানে হচ্ছে তাদের স্পেশাল আর কি কি আইটেম আছে, কি কি পাওয়া যায়, তার মূল্য প্রাইস কিরকম, আমরা একটু তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই।
আমরা হচ্ছে Gazipur চৌরাস্তা থেকে আসছি। তো এই জায়গায় শুনে আসছি যে পোড়া রুটি চা বিক্রি করা হয়, আরো বিভিন্ন স্পেশাল আইটেম বিক্রি হয়। তো এখানে স্পেশাল আইটেম বা কি কি চা, তার মূল্য যদি একটু বলতেন আমাদের স্পেশাল চা।
মানে আপনি হলো যে স্পেশাল চা হলো যে সত্তর টাকা, মালাই চা আছে সত্তর টাকা, মালাই চার লগে আপনার পুরো রুটি আছে, এটা হলো যে ত্রিশ টাকা। পরে যে দুধ ডেনিস আছে, পরে যে আপনার কাজু বাদাম চা আছে, এরপরে এই ধরনের আইটেম আছে যেমন chowmein, meat box, pasta, French fry এগুলো আছে, চিকেন ফ্রাই আছে।
তো হচ্ছে তো শুধু চায়ের এখানে ম্যাক্সিমাম হচ্ছে চায়ের আইটেম, মূলত হচ্ছে চায়ের আইটেম এখানে হচ্ছে।
চায়ের আইটেম আছে আপনার হচ্ছে যে রং চলে যে পনেরো টাকা, মশলা চা আছে বিশ বিশ টাকা টাকা।
মানে শুরুতে কত থেকে শুরু করেন সর্বনিম্ন চায়ের দাম?
চায়ের দাম আপনার দুধ চলে যায় ত্রিশ টাকা।
ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, ত্রিশ টাকা দিয়ে শুরু,
সর্বোচ্চ কত টাকা দামের চা আছে এখানে?
সত্তর টাকা।
সত্তর টাকা। এখন আপনাদের হচ্ছে দর্শকদের এখানে আসার জন্য আপনাদের দোকানের লোকেশনটা যদি বলতেন একটু।
এটা আব্দুল্লাহর স্পেশাল চা করলে হইব।
কোন জায়গার নামটা? নামটা
এটা হচ্ছে হায়দ্রাবাদ চৌ রাস্তা।
হায়দ্রাবাদ চৌরাস্তা, আব্দুল্লাহ স্পেশাল চা ঘর। আমরা এই পেয়ে দেখতেছি দুধের বলো করতেছে, আর এই দুধের সর দিয়েই মূলত মালাই চা তৈরি করা হয়। এবং দেখতে পাচ্ছেন মালাই চা তৈরি করার জন্য তার সাথে আরো কিছু উপকরণ যোগ করা হচ্ছে। সবকিছু উপকরণ একসাথে যোগ করে এবার মিক্স করার পালা। মিক্স করতে করতে চলুন জেনে আসি এখানে কিভাবে আসবেন। প্রথমে Gazipur চৌরাস্তা থেকে যেতে হবে বোর্ড বাজার, ভাড়া নেবে বিশ টাকা থেকে তিরিশ টাকা। বোর্ড বাজার থেকে অটোতে করে যেতে হবে হায়দ্রাবাদ চৌরাস্তা, যেখানে ভাড়া নেবে পঞ্চাশ থেকে সত্তর টাকা। তবে অবশ্যই দরদাম করে নেবেন। তবে এখানে আসার আরো অনেকগুলো রাস্তা আছে, আপনারা জয়দেবপুর থেকে আসতে পারবেন, টঙ্গী থেকে আসতে পারবেন। আপনারা যেখান থেকেই আসেন না কেন ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। আর আপনাদের সুবিধার্থে আব্দুল্লাহ স্পেশাল tea শপের গুগল ম্যাপের লোকেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ফাইনালি আমাদের চা প্রায় রেডি। আমরা নিজেরা এই চায়ের স্বাদ নেব এবং সাথে আরো দুই একজনের রিভিউ শুনবো, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এই চাটা আসলেই কেমন।
বুঝছো?
হুম,
এই হলো।
কেমন সজল?
হুম, অস্থির পুরা।
স্যার, এখানে যে চা আপনি চা অর্ডার করছেন, তো চাটা সম্পর্কে আপনার কেমন লেগেছে বা এখানের পরিবেশ?
ভালো হয়েছে চা, ভালো। মাঝে মধ্যে খাওয়ার প্রয়োজন হলে আসি।